जैसे तू गुनगुनाए मुस्कुराए, छोटी मोटी बातों पे मुंह फुलाए, ये नजाकत मेरी आदत पास मुझे ला।
Flashback.
ভাই বোনরা মিলে হুট করেই আজ বের হয়ে গেলাম। তো জোড়াগেট থেকে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম রাস্তায় পানি জমেছে, বৃষ্টি পড়েছিল এর আগে, এর জন্য। তারপরে নিউ মার্কেট হয়ে সোনাডাঙ্গা হয়ে যাচ্ছি আমরা কোথায়?
ময়ূরী আবাসিক। বোনদের সাথে চলে আসলাম ময়ূরী আবাসিকে। তো ময়ূরী আবাসিকের এই পার্কটা আমার কাছে ভালোই লাগে।
এমন না ময়ূরী আবাসিক খুলনাবাসীদের জন্য নতুন, এটা কিন্তু সকলেরই চেনা একটা পার্ক। আর এখানে ফ্রিতে সব রাইডে ওঠা যাচ্ছে।
আমরা এসে আমাদের মতো করে মজা শুরু করে দিয়েছিলাম, এক একটা রাইডে উঠতেছিলাম বাচ্চাদের, আর ভালোই লাগতেছিল। সব ভাই বোন অনেকদিন পর এইভাবে রাইডে উঠলাম। আর তারপরে একটা রাইড শেষ করে আর একটা রাইডে যাব, তো এর জন্য আবার যাচ্ছিলাম। প্রথমে ওখানে দেখলাম দোলনা খালি ছিল, তাই দুই বোনে দোলনায় উঠলাম। উঠে কতক্ষণ বসেছিলাম, আর ভালোই লাগতেছিল দোলনায় বসে থাকতে। আর তারপরে চলে আসলাম স্লিপারে সুরুত খাইতে। আর ছোটবেলায় তো সুরুত খাওয়ার কথাই বলতাম। তো ময়ূরী আবাসিকে বিভিন্ন রকমের রাইড আছে, আর এই রাইডে কিন্তু বড় ছোট সবাই চড়তে পারে। পরিবার বা বন্ধু বান্ধবদের সাথে এসে যদি মজা করতে পারো তাহলে কিন্তু খুবই মজা হবে ময়ূরী আবাসিকে এসে। খুলনাবাসীদের জন্য ময়ূরী আবাসিক কিন্তু নতুন কিছুই না, এখানে কিন্তু প্রতিদিন অনেক মানুষ আসে, আর তার সঙ্গে ছুটির দিনেও কিন্তু অনেক মানুষ এসে ভিড় করে এখানে।
তাই ময়ূরী আবাসিকের ব্যাপারে নতুন করে কিছু বলার আমার নেই।
অনেক সময় কাটানোর পর এখন আমাদের ফেরার পালা, তাই আমরা চলে যাচ্ছি। আর যাওয়ার পথে দেখলাম ফুচকা বিক্রি করতেছে ময়ূরী আবাসিকের ফার্স্ট গেটের ওইখানে। তো ফুচকাটা আমার কাছে খুবই ভালো লাগছিল। তারপরে চলে আসলাম নিউ মার্কেট। নিউ মার্কেটের রুবেলের ফুচকা খেতে গেলাম। তো আমরা যেই লেমন ফুচকা আর দই ফুচকা তিনজনে অর্ডার দেই, আর একজন বার্গার অর্ডার দেয়। তো ফুচকা লাভার যেহেতু আমরা, সেহেতু যত জায়গার ফুচকা আছে খেতেই হবে। তারপরে চলে আসলাম নিউ মার্কেটের পাশে যেখানে ফুচকা বিক্রি করে ওখানে নাগা ফুচকা খেতে। তারপরে চলে আসলাম কেক আর পিৎজা খেতে। তো কেক আর পিৎজা অর্ডার দিচ্ছিল আমার খালাতো বোন। তারপরে কেক চলে আসে, কেক চলে আসার পরে পিৎজাটাও চলে আসে। মোটামুটি দুটোটাই ভালো ছিল, ভালো লাগছে। আর এরপরে চলে আসলাম আইসক্রিম খেতে। নিউ মার্কেটের আইসক্রিম কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে খেতে। তো আইসক্রিমগুলো বানাচ্ছে, বানানোর পরে আমরা সবাই নিলাম, নিয়ে খেতে খেতে এখন বাসার দিকে যাচ্ছি। অনেক মজা করলাম আজকে ভাই বোনরা মিলে।